আমার ছেলে বাড়িতে
হ্যালো জি, মন দিয়ে শোনো।
শুনে নাও।
কি হলো? এদিকে দেখো, কি বলছিলে তুমি? আরে সাদা সাদা ডিমের ভিতর হলদে কুসুম থাকে, সেই ভিটামিন কাজে লাগে ফুলশয্যার রাতে।
আল্লাহ।
এটা আমার বললে মানায়, তুমি বলছো
এখন রিভাইটালও কাজে হয়, রিভাইটাল।
কেন? হ্যালো, এ জিনিস আমি জানি না, এ বাসর রাতে কি খেতে হয়। তাই তো নারী যতই নেত্রী উকিল হোক না প্রাইম মিনিস্টার, ওরে পুরুষ ছাড়া এক কদম ক্ষমতা যে নাই চলা। ও তুমি নারী যতই সুন্দরী হও না কেন, পুরুষ ছাড়া তোমার গতি নাই।
কেন একদম বেকার।
তো চারজন পুরুষ জাহান্নামী, তো একজন ওই নারীর তরে। আর প্রথমে বাবো দাদা, স্বামী পুত্র তারপরে। ওরে আই বুড়ি নাম খুঁজবে জানি, এই পুরুষ যদি না হয় রাজি। ওরে সালাম পায়ে করতে হবে, আর বধূ রূপে এলে সাজি।
চলো।
তাই বলছি কি কথা, কে রূপ জওয়ানি আছে বলে হ্যালো গুমার করো না। হ্যালো জি, মন দিয়ে শোনো।
শুনে নাও।
রূপ জওয়ানি আছে বলে গুমার করিস না। রূপ জওয়ানি আছে বলে গুমার করিস না। হ্যালো, এই চামড়া যখন ঝুলে যাবে, চামড়া যখন ঝুলে যাবে, এই নাচ কেউ আর দেখবে না। চামড়া যখন ঝুলে যাবে, কেউ দেখবে না। চামড়া যখন ঝুলে যাবে, কেউ আর দেখবে না।
চামড়া যখন গুটিয়ে যাবে, কেউ আর দেখবে না। গুটিয়ে যাবে, কেউ আর দেখবে না।
চিরদিন ওই রূপ জওয়ানি কারো থাকবে না।
চিরদিনই রূপ জওয়ানি কারো থাকবে না। বসে যান, বসে যান, কমিটির দাদারা আছে, দেখে নেবে বিষয়টা, আপনারা বসে যান।
চিরদিন ওই রূপ জওয়ানি কারো থাকবে না।
চিরদিনই রূপ জওয়ানি কারো থাকবে না।
চিরদিন ওই রূপ জওয়ানি কারো থাকবে না। হ্যালো, আর সেদিনে তুই, সেদিনে তুই রসের নাগর, সেদিনে তুই রসের নাগর, আর খুঁজলে পাবি না। সেদিনে তুই রসের নাগর খুঁজলে পাবি না। সেদিনে তুই রসের নাগর খুঁজলে পাবি না।
তুই রসের নাগর খুঁজে পাবি না।
হ্যালো, ও সোনা, সেদিনে তুমি যখন বয়স হয়ে যাবে, চামড়া যখন তোমার শুকিয়ে যাবে, কেউ তোমায় খোঁজ নেবে না, কিন্তু আমি খোঁজ নেব।
হ্যাঁ।
কে হ্যালো জি, কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে?
রাত্রে ঘুমিয়েছিলে না জেগে আছো সেটাও
তাই সে কথা তো হবে। ইচ্ছে করছে ভালোবাসতে, ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবোই বাসবো। হ্যালো জি, তোমার ওই টোপা গালে, তোমার ওই টোপা গালে চুমা আমি দেবই দেব।
এই,
তোমার ওই টোপা গালে চুমা আমি দেবই ইচ্ছে করছে, ইচ্ছে করছে ভালোবাসতে, ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবোই বাসবো। তোমার ওই টোপা গালে, তোমার ওই টোপা গালে চুমা আমি দেবই দেব। তোমার ওই টোপা গালে চুমা আমি দেবই দেব। তাই কি হচ্ছে কি, পোকার চাপ অনেক এখানে, বুঝতে পারছি, সেখানে সেখানে পোকা ঢুকে যাচ্ছে।
একটু ঘুরে লতিফদা, বাবারে সেই পোকা।
তাই আরে ও সোনা এ সোনা একটু সরে। হ্যালো জি, তুমি আমার কাছে গেলে না আমি হুঁশারা হয়ে যাব।
ও সোনা
আমি তোমার কাছে যাচ্ছি, দেখি কেমন হুঁশারা হই। তাই আমার ইচ্ছে করছে, ইচ্ছে করছে ভালোবাসতে, ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবো বাসবো। এরই নাম ভালোবাসা।
এরই নাম প্রেম,
এমন ছেলে কখনো পাবে না,
অমর প্রেম।
আঙুল কামড়ালেও খুঁজলে পাবে না।
পাবে না।
যখন আমি অন্য কারো হয়ে যাব, এ জিনিস আর পাওয়া যাবে না। তাই তোমার ওই জোড়া ঠোঁটে, তোমার ওই লালি ঠোঁটে চুমা আমি দেবই দেব। তোমার ওই টোপা গালে চুমা আমি দেবই দেব। হ্যালো জি, এটা তোমার চুমা খাওয়ার জন্য ভাইজান, চুমা খাওয়ার পয়সা হ্যালো সুন্দরী, ও সোনা ফুলবানু, আরো বলছি কি, আরে চাইবি সোনা যেটা সেটাই পাবি।
ওই
হ্যালো ও সোনা, তুমি যদি আমায় ভালোবাসো, আমার যদি বিয়ে করো, তুমি যেটা চাইবে সেটা আমি, হ্যালো, সেটাই দেবো আমি।
ফ্রিজ, ওয়াশিং মেশিন, বাবা গো।
আর চাইবি সোনা যেটা সেটাই পাবি, শুধু আমার মনটা ভরিয়ে দিবি। এদিকে এই যে পরে, হ্যালো, এদিকে এদিকে ফুলবানু, ও ফুলবানু, আমার দিক দেখো।
ও ফুলমতি,
ফুলমতি, এই রাত যখন শেষ হয়ে যাবে এমন রাত আর পাওয়া যাবে না।
এই রাত তোমার আর আমার, তোমায় দিলাম।
হ্যালো জি, জীবনে আর এ রাত তুমি আমার সঙ্গে পাবে কি জানি না।
মধুর মধুর মিলনের রাত।
তাই আরে চাইবি সোনা যেটা সেটাই পাবি, শুধুই আমার মনটা ভরিয়ে দিবি। কমল হাতের ওই ছোঁয়াতে মন আমার উতালা করে দিবি। চাইবি সোনা যেটা সেটাই পাবি, শুধু আমার মনটা ভরিয়ে দিবি। কমল হাতের ওই ছোঁয়াতে মনটাই আমার উতলা করে দিবি। মন দে ওই নেওয়ার খেলা। হ্যালো জি, তুমি বলছিলে না, হ্যালো, সাদা সাদা ডিমের ভিতর হলদে কুসুম থাকে, কোন ডিম খেলে বাসর রাতে কাজে লাগবে সেটা বললে না?
ওই
আমি বলছি হাঁসের ডিম, বড় বড়।
বাবা রে, কি ডিম গো মায়েরি।
ওই হাঁসের ডিম যদি খাওয়া যায় বাসর রাতে, সেই রাত আজকে।
আবার ও লতিফ দা, কোয়েল মুরগির ডিম আরো ভিটামিন।
বলো। না না না, হাঁসের ডিম খুব
কোয়েল পাখি।
কোয়েল পাখি, কোয়েল পাখি।
ভিটামিন। তাই তাই মন দেহে ওই নেওয়ার খেলা, এদিকে মন দেহে ওই নেওয়ার খেলা, মন দে ওই নে আর খেলা, আমি খেলবই খেলবো। এদিকে দেখো, কোন খেলা বলো তো? বাসর ঘরের রাতের খেলা।
সেই খেলা মানুষে খেলে
ও, এ রাত সবার জীবনে একদিন আসে,
বাবা,
মধুর মিলনের রাত একবারই আসে।
এই রাত সকল সময় পাওয়া যায় না।
এই রাত তোমায় দিলাম।
ও এদিকে দেখো, এদিকে আর চাইবি সোনা যেটা সেটা পাবি, শুধু আমার মনটা ভরিয়ে দিবি।
দেখো
কমল হাতের ওই ছোঁয়াতে মনটা উতালা ওই করে দিবি। মন দেহে ওই এবার খেলা, মন দেহে ওই এবার খেলা, আমি খেলবো খেলবো।
আমি শুধুই খেলবো।
দেখবে তো? হ্যালো জি,
ওই
ও মেরি জান,
जानू
ফুলটুসি, ও জান,
जानू मेरी जान, मैं तेरे कुर्बान।
এদিকে মন দেহে ওই নে আর খেলা। এক মিনিট এদিকে, তারপরে হচ্ছে ও ভুলবে না
হ্যাঁ ও ফুলমতি,
মতি। ও রানী, এদিকে একবার দেখো চোখের দিক। তুমি বলছিলে না ভালো বাঁচতে গেলে চোখে চোখ রাখতে হবে, তুমি তো রাখছো না।
ভালোবাসার মতো ভালোবাসলে
হ্যাঁ, উনি শুধু লতিফ দা, উনি শুধু টাকায় চোখ রাখছে।
হ্যালো এদিকে, মন দেহে ওই নে আর খেলা, মন দেহে ওই নে আর খেলা, আমি খেলবো খেলবো। এই মন দেওয়া নেওয়ার খেলা খেলেছো কোনোদিন? বাসর ঘর হয়েছে?
শুরু হবে, হবে
হবে, এখন বাকি আছে।
একদিন না একদিন হবে।
তাহলে তো তুমি কিছুই এখন শিখতে পারো না, আমার কাছ থেকে শিখে নেবে।
সে
আবার বলছে ওইখানেতে তুমি আছো, এইখানেতে আমি, আর তোমার কাছে যাব আমি সাঁতার নাই জানি, আমি শিখিয়ে দেব কেমন ভাবে সাঁতার কাটতে হয়।
হ্যাঁ বা পুলিশ একদম সুইমিং পুলে রেখে
তাই মন দে,
খেলা।
মন দে ওই দেওয়ার খেলা আমি খেলবো খেলবো।
ওই হয়ে।
হ্যালো ও সোনা, তাই মন দে ওই দেওয়ার খেলা আমি খেলবো খেলবো। তোমার ওই নরম গালে, তোমার ওই নরম গালে। হ্যালো এদিকে দেখো,
হ্যালো, দেখো
চুমা আমি দেবই দেব, তোমার ওই নরম গালে চুমা আমি দেবই দেব, নরম গালে চুমা আমি দেবই দেব। তুলতে তোমায় বলিনি তো তুলে দিয়েছো, তুলতে তোমায় বলিনি তো তুলে দিয়েছো, তুলতে তোমায় বলিনি তো তুলে দিয়েছো। আমার সঙ্গে নিশ্চয়ই বাসরঘর হয়েছে না তো জানলো কিভাবে? ওই হলদে কুসুম খেতে হয়, আমি খেয়েছি ও দেখেছে।
বাবা রে,
তাই আর খুলতে তোমায় বলিনি তো, খুলতে তোমায় বলিনি তো, কেন আমি খেয়েছি ওকেও খাইয়েছি।
ভিটামিন।
খুলতে তোমায় বলিনি তো নিজে খুলে দিয়েছো, খুলতে তোমায় বলিনি তো খুলে দিয়েছো, খুলতে তোমায় বলিনি তো খুলে দিয়েছো। তামান্না পারভিন, যদি কাউকে ভালো বাসো তো সত্যি কথা বলবে সবার সামনে। বলছো না কেন? লুকিয়ে রাখছো কেন?
সত্য কথার মান নেই, সত্য কথার মান নেই।
তাই আর খোলা খুলি গোপন কথা খুলে বলেছো, খোলা খুলি গোপন কথা খুলে বলেছো।
লজ্জা করছে, লজ্জা করছে।
সত্য কথা বলছে না?
সত্য কথা বলো।
আর গোপন কামরায় ডেকে আমায়, গোপন পর্দা, গোপন কামরায় ডেকে আমায় সেদিন গোপন পর্দা তুলেছো। গোপন কামরায় ডেকে সেদিন পর্দা তুলেছো। গোপন কামরায় ডেকে নিয়ে পর্দা তুলেছো। হ্যালো জি, কি হলো?
দেখে নাও,
চুলকোনা হয়েছে নাকি? পিছনে চুলকুচ্ছে কেন? পোকা ঢুকে যাচ্ছে না?
খুসুর খুসুর চুলকানি এসকেন বাগান কোম্পানি,
তোমার যেমন ঢুকছে আমারও ঢুকে যাচ্ছে।
এ শালা পোকার লজ্জা নেই,
লজ্জা যদি থাকতো সব জায়গায় ঢুকতো না।
যেখানে ফাঁকা পাচ্ছে ঢুকে যাচ্ছে।
তাই তোমার সঙ্গে প্রেম আমার বহুদিনের। হ্যালো জি,
সেই যুগ যুগ ধরে।
যখন তুমি ফোন করতে রাত 12টা হোক 1টা হোক, তোমার দেখার জন্য, তোমার সাথে মনের কথা বলবার জন্য বাঁশবাগান দিয়ে ছুটে গেছি লুকিয়ে।
কি ভালো।
বাবা আর জায়গা নেই বাগান।
তাই আগান বাগানে আর ঘুরবো কত, ঝোপঝাড়ের খেয়েছি কত গুঁতো, হব না আর ওই লুকোচুরি, সবাইকে আমি বলে দেব। হ্যালো মেরি জান, কে আগান বাগানে আর ঘুরবো কত, ঝোপঝাড়ের খেয়েছি কত গুঁতো, করবো না এমন আর লুকোচুরি, সবাইকে আমি বলে দেব। ভালো যখন বাসি তোমার, ভালো যখন বাসি তোমার, ভালোবেসে হ্যালো, কি গো,
হ্যালো, কমলা সুন্দরী,
কি বলছো?
ভালো কই না।
ফুলমতি, ও মতি, এদিকে দেখো, একটু হাসো। এই রাত আর কাল পাওয়া যাবে না, তাই যতক্ষণ আছি হাসি ঠাট্টায় রাত শেষ হয়ে যাক। তাই এদিকে শোনা, এদিকে। তাই ভালো যখন বাসি তোমায়, ভালো যখন বাসি তোমায় ভালোবেসে যাব। হ্যালো, শুধু মুখে ভালোবাসি বললে হয় না, একটু মাথায় হাত বুলাতে হয়, একটু চুমা খেতে হয়।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তাই তো
কারো ঘরের বউ ভালোবাসার মানুষ যদি কেউ রাগ করে, যদি তাকে ভালোবেসে চুমা খাওয়া যায়, তার রাগ থাকে না।
থাকে
চুমা খাওয়াটা খারাপ জিনিস নয়।
একদম না।
এ চুমা, হ্যালো, হাসি পাচ্ছে নাকি?
এই, কি হচ্ছে, কি হচ্ছে কি?
ও যখন রাগ করে আমি জড়িয়ে ধরে চুমা খাই, ও রাগ আর থাকে না।
আহ আহ, পুরো পানিতে মিশে যায়।
তাই তাই তোমার ওই টোপা গালে, তোমার ওই টোপা গালে চুমা আমি দেবই দেব। তোমার ওই
গালে চুমা আমি দেবই দেব, তোমার ওই গালে চুমা আমি দেবই দেব, তোমার ওই গালে চুমা আমি দেবই দেব, তোমার ওই গালে চুমা আমি দেবই দেব। হাজার ফুলেরা সবচেয়ে আলাদার ভালো
হ্যালো,
জামা আমার
মুখটা তোলো, মুখটা তোলো, মুখটা তোলো।
হাজার প্রদীপ
কি হলো? ফোন নিয়ে ব্যস্ত আছে?
ফুলবানু, ও আমার ফুলবানু,
ফুল, ও বাবা আমার ফুলবানু,
ফুলমতি, রাগ করেছো?
ও
যখন তোমায় ভালোবেসে চুমা খেতাম তখন খুব ভালো লেগেছিল না?
হয় হয়
আর এখন রাগ হচ্ছে বলছি বলে? সে ভালো, যে ভালোবাসতে জানে তার কোনো চোখের লজ্জা শরম থাকে না।
বলো।
কেন? যে আমি ভালোবাসার পাগল। তাই তোমার কথা ওই পড়লে মনে সব কিছু যাই আমি সবই ভুলে, মনটা যে আমারই নিরাশ লাগে তুমি নাই আমার কাছে এলে। এদিকে দেখো, হ্যালো জি, ও মেরি জান, দেখছো না কেন?
জানু,
ভালো করে দেখো, আমি যেমন দেখছি তুমি আমায় দেখো। এর নাম ভালোবাসা। এদিকে ফোন রাখো,
এখনই মনে হয় শুভ দৃষ্টিটা হয়ে যাবে, মনে হচ্ছে হয়ে যাবে।
অবশ্যই বাসের রাতও হয়ে যাবে। হ্যালো, কি হলো? ফোন নিয়ে ব্যস্ত থাকলে হবে? কোন মেয়ে যদি ভালোবাসার কথা এটা আমাকে বলতো, চোখের এই হ্যালো চোখ ফেলতাম না, এমন করে তাকিয়ে থাকতাম।
ওহ একদম ডাইরেক্ট।
হ্যালো, তোমার কথা ওই পড়লে মনে সব কিছু আমি যাই গো ভুলে, মনটা যে আমার নিরাশ লাগে তুমি নাই আমার কাছে এলে। বাচু মিরাজ সর্বদা। কি হলো কি? সামনে গেলে ভালো হবে? এবারে সামনে গিয়ে কোথায় বসবো বলো তো? কোলে বসে পড়বো,
কোথায় বলবো বলো তুমি? কোথায়?
কোলে বসে পড়বো।
তুমি এত খোলাখুলি।
কোলে।
তাই বাচু মিরাজ সর্বদা ওই ভালোবেসে যাব, বাচু মিরাজ সর্বদা ওই ভালোবেসে যাব। হ্যালো, তোমার ওই টোটা গালে
বাবা রে,
চুমা আমি দেবই দেব।
আমি দেবই দেব তোমার ওই টোকা গালে, আমি দেবই দেব তোমার ওই বাগানে চুমা আমি দেবই দেব। বাগানে চুমা আমি দেবই দেব।